মা নন্দিনী,
কে কি চাই?
কিচ্ছু চাই না মা। ও মা, তুমি শুধু একটি বার আমার সামনে ঘোমটা দিয়ে দাঁড়াও না মা। আমি দু চোখ ভরে তোমাকে একটু দেখি।
পাগল নাকি?
হ্যাঁ, না মা, না মা, পাগল নই।
কিছুদিন আগে তুমি এসেছিলে না?
হ্যাঁ, আমি এসেছিলাম।
সেদিন ওর কাছে কি সব আবল তাবল বলে গেছো? ওই ওই বোধহয় উনি আসছে,
কে আসছে? ও ও অনিন্দ, আমি আমি চলেই যাচ্ছি মা।
আমার স্বামী।
আমি আমি ও মা, আমি যে এসেছিলাম এটা তুমি কাউকে বলো না মা। ও মা, একটিবার আমার সামনে ঘোমটা দিয়ে দাঁড়া না রে মা। আমি দু চোখ ভরে তোকে একটিবার দেখি। জানিস, আমারও না একটা তোর মতো ফুটফুটে মেয়ে ছিল। সে আমাকে কোনোদিন বাবা বলে ডাকেনি রে। আমি কোনোদিন তাকে আমার এই বুকে জড়িয়ে আমি আদর করতে পারিনি। ভাগ্য, সবই আমার এই ভাগ্য। জানি, আমার ওনা খুব ইচ্ছে হয় আমার এই মেয়েটাকে আমার এই বুকে জড়িয়ে একটু আদর করি, কিন্তু কিন্তু পারি না রে। তোকে আমার ঠিক মেয়ের মতো দেখতে রে। তাই তোকে দেখে আমার আমার মেয়ের কথা বড্ড বেশি মনে পড়ে যায়। আমার আমার মাঝে মাঝে চিৎকার করে কেঁদে কেঁদে বলতে কি ইচ্ছে হয় জানি?
কি?
আয় খুকু আয় খুকু আয় রে আমার কাছে, আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনই।
ছোট্টবেলার মতো হাতটি ধরে এ শহর তোকে ঘুরিয়ে আনি। আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় খুকুয়া, আয় খুকু। খেয়াল বুঝলি মা, এটা একটা পাগলের খেয়াল। সারা জীবন এই খেয়ালের খেসারত দিয়ে আমি দেউলিয়া হয়ে গেছি রে মা, আমি দেউলিয়া হয়ে গেছি। সত্যি কথা বললে আজ আর কেউ বিশ্বাস করতে চায় না রে মা, কেউ বিশ্বাস করতে চায় না রে মা, কেউ বিশ্বাস।
শুনুন, শুনুন, যাবেন না, ওইভাবে যাবেন না। এ কি লোকটা কি পাগল নাকি? সদর গেটটা খোলা আছে, অথচ লোকটা পাঁচের টপকে পালাচ্ছে। যাবেন না, শুনুন, শুনুন, হয়ে পড়ে যাবেন, আপনি পড়ে যাবেন, যাবেন না।
এই রঞ্জনা, তোর বাপ লোকটা সালা এমন অখাদ্য না, পুলিশের কাছে গিয়েছিল আমার নামে নালিশ করতে। শোন, তোর বাপের সঙ্গে দেখা হলে তাকে বলে দিস
আবার তুমি আমাকে তুই বলছো?
এই
মা কিন্তু বলে দিয়েছে আমাকে তুমি বলতে।
আমার লজ্জা করে জানিস, বারবার তোকে আমি তুই বলে এসেছি তো, হঠাৎ করে তোর যে একটা প্রমোশন হয়ে গেল, আমার সেটা সেই মনেই থাকে না। আচ্ছা শোন, আমরা মানে একটা ভদ্রলোকের চুক্তি করি।
চুক্তি? কিসের চুক্তি?
হ্যাঁ চুক্তি, মানে সবার সামনে আমি তোকে তুমি বলবো, আর তুই আর আমি যখন একা থাকবো তখন আমি তোকে তুই বলবো।
এই কোথায় যাচ্ছ আবার?
ওই যে মানে ওই একটা দোকানের ব্যাপারে কথা হচ্ছে, আমি এক্ষুনি চলে আসবো, মাকে বলিস আমি যাব আর আসবো।
আচ্ছা ঠিক আছে। আমার ভাগ্যে যে এত সুখ শান্তি আছে আমি কোনোদিন কল্পনাও করিনি। মাও আমাকে খুব ভালোবাসেন।
তুমি বোধহয় প্রদীপের স্ত্রী।
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি নন্দিনীর শ্বশুর, আমার নাম চন্দ্রমাধব সেন।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, জন্ম এ স্ত্রী হও মা। হ্যাঁ, তোমার শাশুড়িকে একটু ডেকে দাও তোমা, বলো গিয়ে চন্দ্রমাধব সেন।
কাউকে দিয়ে ডাকতে হবে না, আমি নিজেই এসেছি। আপনার যা বলবার বলতে পারেন।
হ্যাঁ, তুমি একটু ভেতরে যাও মা, তোমার শাশুড়ির সঙ্গে আমার একটু কথা আছে।
যাচ্ছি মা, আপনার ছেলে বাইরে গেছে, বলে গেছে মাকে বলে দিও আমি এক্ষুনি ফিরে আসব।
ঠিক আছে।
এবার শুনুন,
তার আগে আমি আপনাকে জিজ্ঞাসা করছি, হঠাৎ আপনি আমার বাড়িতে এলেন?
এসেছি ক্ষমা চাইতে।
ক্ষমা?
হ্যাঁ,
চন্দ্রমাধব বাবু,
আপনি আমাকে মার্জনা করুন। আমার পশু প্রবৃত্তি আপনার সংসার ভেঙে তছনছ করে দিয়েছে, বিশ্বাস করুন, তার জন্যে আমি আজ অনুতপ্ত।
আপনি অনুতপ্ত চন্দ্রমাধব বাবু।
আমি জানি আমার অপরাধের ক্ষমা হয় না। যৌবনের উন্মাদনায় মানুষ যেমন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়।
জ্ঞান যার থাকে না সে তো পশুর অধম।
বলুন, আপনার যা খুশি আপনি বলুন, আমি কিন্তু দণ্ড নেবার জন্য এসেছি। কারণ ছেলে বউ স্ত্রী সবার কাছে আজ আমি অপাঙ্ক্তেয়। ছেলে তো বলেই দিয়েছে তার মার বউকে নিয়ে আলাদা বাড়িতে চলে যাবে, তাই আজ আপনার কাছে আমি করুণা প্রার্থী।
চন্দ্রমাধব বাবু, পাপ করলেন আপনি, আর সংসার ভাঙলো আমার। আমি চিহ্নিত হলাম দেহ বিলাসিনী। যতদিন বাঁচব এই কলঙ্ক আমার কোনোদিনও ঘুচবে না। সমাজের চোখে আজ আমি অপাঙ্ক্তেয়।
তবু
হ্যাঁ, তবুও আপনাকে আমি মার্জনা করলাম, কারণ আপনি আমার নন্দিনীর শ্বশুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই মুহূর্তের কথা আমি জীবনে কোনোদিন ভুলব না। আমি আসছি, অনিন্দকে বলে দেবেন আপনার ক্ষমা আমি পেয়েছি।
একটু মিষ্টি মুখ।
না, আজ নয়, অন্য একদিন এসে চেয়ে খেয়ে যাব। আপনার মার্জনা আজ আমি পেলাম, এটাই আমার যথেষ্ট পাওনা। আচ্ছা, আমি আসছি, নমস্কার।
আমার জীবনের দুষ্ট গ্রহ এই চন্দ্রমাধব সেন, কিন্তু আজ আর ওর উপর আমি প্রতিশোধ নিতে পারি না, কারণ নন্দিনী তাহলে দুঃখ পাবে, অনন্দর মাথায় হেঁট হয়ে যাবে। তার চেয়ে কলঙ্কের বোঝা আমার মাথাতেই চাপানো থাক।
কেমন আছো হে পিয়ারি?
কি তুমি
এলাম। My pocket is গড়ের মাঠ। তুমি তো জানো বাবা, টাকার টান পড়লে আমাকে তোমার কাছে আসতে হয়। এ মালকচি মালকড়ি কিছু ছাড়ো তো দেখি।
যাও, দূর হয়ে যাও এখান থেকে। একটা পয়সা আমি তোমাকে দেবো না।
দেবে না?
না, দেবো না। মেয়ে জামাই আছে বাড়িতে, একদম ঝামেলা করবে না। চলে যাও, চলে যাও এখান থেকে।
মেয়ে জামাই ছেলে, ছেলের বউ নিয়ে তুমি তো চাঁদের হাট বসিয়ে দিয়েছো বিয়াই। আর আমি শালা হন্যে কুকুরের মতো রাস্তায় রাস্তায় ঝাড়ালাতি খেয়ে মরছি।
সে দোষ কার? প্রদীপ তো তোমাকে বলেছিল সৎভাবে থাকো, তোমার ভরণ পোষণ সেই চালাবে। কি বলেনি প্রদীপ?
হ্যাঁ বলেছিলাম, বাট ওর অভিধানে যেটা অসৎ, আমার অভিধানে সেটাই লাইফ। আমি কুকুরের মতো এই সংসারের শৃঙ্খলে বদ্ধ থাকতে রাজি নই।
আমিও রাজি নই তোমার মদ জুয়ার নেশার খরচ জোগাতে।
তাহলে সত্যি সত্যি তুমি দেবে না?
আমি যা বলেছি বলেছি।
কেন ঝামেলা বাঁধাচ্ছ? কিছু টাকা দাও, আমি ভদ্রলোকের মতো চলে যাবো। দাও।
না, একটা পয়সা আমি তোমাকে না দেবো না।
দেবে না? আরে বাবা দাও না।
বলছি তো দেবো না।
আরে বাবা দাও।
যাও, দূর হয়ে যাও এখান থেকে।
দেবে না?
না, না।
দেবে না? Hands up!
হাত তোলো।
মানে তো তুমি আমাকে
টাকা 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 দাও, আমি ভদ্রলোকের মতো চলে যাচ্ছি। আর টাকা না দিলে তোমাকে, তুমি তো জানো পিয়ারি, দয়া মায়া মমতা বরাবরই আমার একটু কম। কি হলো বলো, বলো টাকা দেবে কি না? বলো ইয়েস অর not. কি হলো চুপ করে এমন করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে কি দেখছো? বলো টাকা দেবে কি না?
না।
না বললে কিন্তু অনলি ওয়ান বুলেট খরচ করব, মাত্র একটা বুলেট। কি হলো, দেবে না?
না।
আমি 1 থেকে 3 গুনবো, এর মধ্যে টাকা না। 1,
না।
কি হলো বলো, দেবে?
না, দেব না।
2, এই আর কিন্তু একবার বাকি আছে। আরে বাবা দাও না, টাকা দাও। কেন বুঝতে পারছো না? আর মাত্র একবার। কি দেবে না?
না।
3।
তুই কি করলি বাবা? এ তুই কি করলি? ও ভগবান, আমার জীবন নিয়ে তুমি আর কত খেলা খেলবে ঠাকুর? আমি আর পারছি না, আমি আর পারছি না।
মা, আমি গুলি না করলে বাবা তোমাকে মেরে ফেলতো। মা
না না রে নান্টু, না,
ক্ষমা করো তোমার ছেলেকে, তুমি ক্ষমা করে দাও। ছেলে মানুষ না বুঝে একটা কিছু করে ফেলেছে, তুমি ক্ষমা করে
কি হয়েছে? কি ব্যাপার? একে নটবর, কে ওকে মারলে?
আমি,
প্রদীপ?
হ্যাঁ, মাকে উনি গুলি করতে যাচ্ছিলেন।
তুই ভুল করছিস নান্টু। আমি শুধু ভয় দেখিয়ে টাকা আদায় করবার জন্য। বিশ্বাস না হয় ওটা দেখ, ওটা খেলনা পিস্তল। ওগো আমাকে একটা কাগজ কলম দাও, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমার মৃত্যুর জন্যে কেউ দায়ী না।
Is dead.
মা মারা গেছে?
হ্যাঁ।
মা, মা গো,
ও মা, ও মা, কি হবে এখন? তোমার ছেলেকে তো পুলিশে ধরে। ওগো, ওগো, তুমি এখান থেকে পালিয়ে যাও গো, এখান থেকে পালিয়ে যাও।
ভয় নেই বৌমা। নান্টু, আমার কাছে ওই পিস্তল দে,
তুমি কি করবে বাবা? পিস্তল, তুমি পিস্তল নিয়ে কি করবে?
দরকার আছে।
অনু,
দে নান্টু, পিস্তলটা আমার কাছে দে বলছি।
মা, মা, পিস্তল দিয়ে তুমি কি করবে মা?
সে জানবার তোর দরকার নেই। দে, আমার আদেশ, পিস্তলটা আমার হাতে দে।
মা, তোমার কোনো আদেশ আমি কোনোদিন অমান্য করিনি মা। এই নাও, এই নাও পিস্তল।
দেবীদা,
অনু।
নন্দিনী, রঞ্জনা, পুলিশ এলে তোমরা সবাই বলবে আমি ওকে খুন করেছি।
মা, মা।
না না মা, না, তা হয় না মা। অপরাধ করেছি আমি, আমার অপরাধের শাস্তি তুমি আমাকে নিতে দাও মা। মা গো, সারা জীবন যে মানুষটা তোমার চোখের জল ঝরিয়েছে, সেই মানুষটাকে খুন করে আজ আমি মুছে দিলাম আমার মায়ের চোখে জল।